উনি আলাদা একটা ঘরই তৈরি করছে শুধু ফেসবুকের জন্য। ফেসবুক থেকে প্রচুর টাকা উনি পায়, সে টাকা যেমন তেমন উনি কিন্তু মানুষের জন্য,
অনেক দিন পর আপনার লাইভে যুক্ত হলাম। হ্যাঁ
ভাইয়া ওই লোকটা কিন্তু মানুষের জন্য কাজ করে, সত্যি মানুষের জন্য কাজ করে, আমার খুব ভালো লাগে
আপু ভাইয়া কেমন আছেন? আপনার লাইভে চলে আসলাম, পরিবারে যুক্ত হয়ে গেলাম।
উনি। এই নাসির ভাইয়া, নাসির ভাইয়া মিস you আপু, প্রিয় ভাই আমার, খুব মিস করি নিলয়, নিলয় খুব মিস করি আপু, আসতে দেরি হয়ে গেছে, ঠিক আছে কোনো সমস্যা নেই, সবাই একটু শেয়ার করে দিন। সঞ্জিত দাদা, সঞ্জিত দাদা নাম চেঞ্জ করে দিয়েছেন, এই জন্য খুঁজে পাচ্ছি না, তাই আসতে পারি নাই। নাম ওই যে ভেরিফাইড করছে না তোমার বোন, ভেরিফাইডের জন্য অরিজিনাল নাম দিয়েছে।
খুব সুন্দর অনুষ্ঠান, সবাই বেশি বেশি ট্যাপ ট্যাপ করেন।
আমাদের হাসান রাজু ভাই আসছে, হাসান রাজু ভাই আসছে, সবাই একটু হাসান রাজু ভাই এটা কোথায় কে কথা হলো ভাইয়া?
আমার পলাশ ভাই বলতেছে সবাই বেশি বেশি ট্যাপ ট্যাপ করেন, আসলে কেউ ট্যাপ ট্যাপ করতেছে না।
হাসান রাজু ভাই দুঃখ নিয়েন না, ওটা কারেন্ট চলে গেছিল ভাইয়া। আচ্ছা সঞ্জিত দাদা ফলো নিউ, আচ্ছা ঠিক আছে। আমাদের এই যে দাদা আপনি পিন নিয়ে কিন্তু চলে যাবেন না দাদা প্লিজ, ঠিক আছে? আমরা একটু সবাই একটু সঞ্জিত দাদা শোনেন, আমরা সঞ্জিত দাদার পরিবারে সবাই একটু যাবেন, কারণ এই লোকটা শুনেন, যে দাদাটাকে আমরা ধরেছি না, এই দাদাটা নতুন এসেছে।
আমরা প্রতিদিনই আল্লাহর রহমতে প্রতিদিনই লাইভে আসি, আপনারা সবাই প্রতিদিনই লাইভে আসবেন। ভাই 26 তারিখে কি কি থাকবে?
26 তারিখে কি কি থাকবে 26 তারিখে আমি একটু বলে দিই ভাই।
আমাদের গফফার হুজুর চলে আসছে।
এরপরে
ও মাই গড, আমার ভাই চলে আসছে, গফফার হুজুর।
ওরে আল্লাহ রে, হুজুর আসছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় গফফার হুজুর ভারতের থেকে যুক্ত হয়েছে।
আমি আন্তরিকভাবে অনেক অনেক দুঃখিত, আমি কমেন্ট ব্লক থাকার কারণে
হুজুর আমি আচ্ছা আমরা সেলিব্রেশন লাইভের বিষয়টা বলি শুনেন।
আমি কারোর পরিবারে যাইতে পারিনি।
26 তারিখে ফার্স্ট কমেন্ট যিনি করবে, প্রথম কমেন্ট যিনি করবে এবং তিনি থাকবে শেষ পর্যন্ত থাকবে, তিনি পাবে $5 পাবে, অর্থাৎ 500 ফুল পাবে। দ্বিতীয় কমেন্টকারী পাবে 300 ফুল, তৃতীয় কমেন্টকারী পাবে 200 ফুল, এরপরে 10 জন পাবে হচ্ছে 100 করে ফুল, এরপরে আপনার 10 জন পাবে 50 করে ফুল, তারপরে 10 জন পাবে 30 করে ফুল, এরপরে 10 জন পাবে 20 করে ফুল, এরপরে যারা থাকবে সবাই 10টা করে ফুল পাবে। ঠিক আছে? কথা কি শুনেছেন? ফার্স্ট কমেন্টকারী, সেকেন্ড কমেন্টকারী এবং থার্ড কমেন্টকারী।
আজকে একটু পিন চাই। ওরে আল্লাহ, আমার ভাইটা পিন চাচ্ছে। ভাইয়া আপনার নাম মেনশন করবেন, কিং নাসির ভাইয়া।
আচ্ছা আমরা একটু সঞ্জিত দাদার পরিবারে যাবো। আমরা জান্নাতুল ফেরদৌস জুথিয়াপুর, আপনারা জানেন, দয়া করে শুনেন আমাদের কথাটা একটু শুনবেন, লাইভ করতে ভালো লাগবে, ফুল দিতে ভালো লাগবে।
26 তারিখে ধামাকা সেলিব্রেশন হবে।
ফার্স্ট কমেন্টকারী, হ্যাঁ 26 তারিখে। Thank you, thank you Raju ভাইয়া, রাজু ভাইয়া, রাজু ভাইয়া। সবাইকে বলি আপনারা যতটা প্রমোট ভিডিও বানাবেন, আমরা প্রত্যেকটা প্রমোট ভিডিও আমরা শেয়ার করতে চাই, বুঝছেন?
তুমি স্বপ্ন তুমি সাধনা ভাই, শুভ কামনা রইল, অনেক অনেক ধন্যবাদ।
প্রতিটা প্রমোট ভিডিও আমরা শেয়ার করতে চাই, আপনাদের প্রতিটা প্রমোট ভিডিও আমাদের আইডি থেকে শেয়ার করতে চাই, ঠিক আছে? আপনাদের প্রতিটা ভিডিও আমাদের আইডি থেকে শেয়ার করতে চাই। 26 তারিখে আমাদের যে সেলিব্রেশন লাইভটা আছে, আপনারা যারা যারা প্রমোট দিবেন আমাদের একটু নক দিবেন, ঠিক আছে? আমরা দেখলেই আপনাদের ভিডিওটা আমরা শেয়ার করব, কেমন? আমাদের গফফার হুজুরে কিন্তু দাওয়াতটা তোমার স্পেশালি দেওয়া উচিত। আচ্ছা আমরা একটু সঞ্জিত দাদার পরিবারে যাব, কেমন? সঞ্জিত দাদার পরিবারে কয়জন গিয়েছি আমরা একটু দেখি, ঠিক আছে? সঞ্জিত দাদার পরিবারে আমরা কয়জন গিয়েছি একটু দেখি, দয়া করে আপনারা যারে যারে আমরা।
গফফার হুজুরের সাথে আমি পরে কথা বলবো, ফোনে চার্জ ছিল না, কারেন্ট ছিল না সারাদিন, সেজন্য।
আচ্ছা গফফার হুজুর, গফফার হুজুরের সাথে তুমি একটু কথা বলে নিও, ঠিক আছে? আপনারা সবাই একটু শুনছেন, ফার্স্ট কমেন্টকারী ফার্স্ট কমেন্টকারী, সেকেন্ড কমেন্টকারী, থার্ড কমেন্টকারী, আপনারা যেই হবেন ফার্স্ট কমেন্টকারী পাবে 500 ফুল।
এর আগেও একবার লাইভে আসছিলাম, তখন কারেন্ট চলে গেছে।
এর আগে কিন্তু যখন শুনেন, গতবার যখন আমরা লাইভটা করি, গতবার যখন আমরা লাইভটাই সেলিব্রেশন লাইভটা করি, আচ্ছা সেলিব্রেশন লাইভটা যখন এর আগের বার করি তখন কিন্তু ফার্স্ট হয়েছিল আমাদের গফফার হুজুর।
সেলিব্রেশন
সেই লাইভটা ফার্স্ট হয়েছিল আমাদের গফফার হুজুর। আচ্ছা সঞ্জিত দাদার পরিবারে কয়জন গেছে আমরা একটু গুনে নেই। আমরা একটু জুথি আপুর পরিবার যাব। জুথি আপু অত্যন্ত একটা অ্যাক্টিভ লোক, খুবই একটা ভালো লোক। আমরা বাকি সবাই রে নিলয়রে ধরতেছি, নিলয়রে ধরতেছি, সবাইরে আমরা ধরতেছি, ঠিক আছে? আচ্ছা গেছে কেটা কেটা? আশামণি গেছে 1 2 3 4 5। আচ্ছা আপনারা পিন পিন দিলে পরে আবু হুরাইরা ভাই গেছে, মাহমুদুল আবার কমেন্ট ব্লক, ওরে আল্লাহ রে, আমার সায়েম ভাইটা কমেন্ট ব্লক খেয়েছে, আমার সায়েম ভাইটা কমেন্ট ব্লক খাইছে, পলাশ সায়েম ভাইটা কমেন্ট ব্লক খাইছে।
কে আমার মতো অবস্থা পলাশ ভাই
চিন্তা করবেন না ভাই, আমরাও তো এক দুইজন লোককে ফুল দেওয়ার পরেই কমেন্ট ব্লক হয়েছে, চিন্তা করবেন না ভাই।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র দুইজন লোককে আমরা ফুল দেওয়ার পরে আবার কমেন্ট ব্লক খেয়েছি, চিন্তা করবেন না।
পিন দেয়া যাবে কিনা বোন? অবশ্যই পিন দেয়া যাবে, আমার বাইরে পিন দেব না।
কে বলছে, কে বলছে, কে বলছে?
নিলয় নিলয়
নিলয়, তুমি কি বলো? সি, তুমি বোনের লাইভে এসে যদি এই কথা বলো খুব কষ্ট পাই। আচ্ছা আমরা একটু গফফার, আব্দুল গফফার হুজুরকে দেখতে চাই, গফফার হুজুরকে দেখতে চাই। আপনারা একটু সবাই পিন পোস্টে যুক্ত হবেন। পিন পোস্টে যদি যুক্ত না হন, শোনেন, পিন পোস্টে যদি যুক্ত না হন, শোনেন, আমরা ফুল দেই আন্তরিকতা সবার সাথে। দেখেন আমাদের যতটুকু,
মাত্র 11 জন সিং আছে,
মাত্র 11 জন অচিং আছে, অচিংটা একটু বাড়ান সবাই, একটু এই যে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করেন, এভাবে একটু ট্যাপ ট্যাপ করেন, দেন 40-50 জন অচিং থাকে। এখন কেন 11 জন থাকবে, কেন 11 জন থাকবে বলেন?
কমেন্ট ব্লক সেজন্য আমি
আচ্ছা আমি নতুন আপনার লাইভে। আচ্ছা আয়শা, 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 ও মাই গড, আয়শা আপু নতুন আসছে, আমি নতুন আপনার লাইভে, অসংখ্য ধন্যবাদ আয়শা আপু, আমি আপনাকে ধরে নিচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ।
আমরা গফফার হুজুর কিন্তু সবাই একের পর এক সবাই নাম মেনশন করেই যাচ্ছে। দেখো তোমার ভাই দেখো, তোমার ভাইজান দেখো, তোমার ভাইজান দেখো। আচ্ছা আপু, আপু আপনারা ধরতেছি।
আমি জানি আমার এই ভাইজানটা ওনার লাইভে গেলে উনি অনেক সম্মান করে, অনেক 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 সম্মান করে।
আমাদের গফফার হুজুরের লাইভে যদি যাই এতটা সম্মান করে যা আমরা আর কোথাও, মানে সবাই কম বেশি করে, যেরকম সেলিব্রিটি যিনি আসছিল উনিও কিন্তু যথেষ্ট ভালো।
উনি তো অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে কথা বলে। আমি তো ওরকম,
আচ্ছা আমাদের আরেকটা ভাই আছে, আমাদের বশির ভাই আসছে, ও মাই গড, বশির ভাই আসছে, অনেকদিন পরে বশির ভাই আসছে।
আমি তো ওনার মতো এত সুন্দর করে গুছাই বলতে পারি না।
আচ্ছা আমরা একটু পেনটা একটু দয়া করে, ওনার একটা ছোট্ট একটা আনলক আছে, দয়া করে ওনারা আনলকটা একটু ছুটাই দিবেন একটু সবাই। আবার আমার আপুর পরিবারে একটু যাবেন, ঠিক আছে?
আগে হুজুরের নামটা মেনশন করতে বলো।
আচ্ছা হুজুর, হুজুর,
ভাইয়া আপনার নামটা আগে একটু মেনশন করবেন। ওনার লাইভে আমি যখনই যাই তখনই আমার নামটা উনি বলে, আগে সবার প্রথমে আগে আমারে পিন দেয়।
আচ্ছা আমরা একটু সবাই একটু আমাদের ইয়া আপুর পরিবারে একটু যাবো। ইয়া আপুর পরিবারে, এই আপু আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে বোন। 9001 জন। আচ্ছা আর একটু যান তো, আরো 2-3 জন লোক ঢোকেন তো, ঢোকেন এই পরিবার একটু ঢোকেন, আপনাদের এখনই ফলো ব্যাক দিবে। আয়শা আমার পরিবার থেকে আসতে অসংখ্য ধন্যবাদ। আয়শা, আয়শা আপুকো, আয়শা আপুকো, আয়শা আপুকো, আয়শা আপুকো, এই আয়শা আপুকো।
আশার লাইভে আইসা এসে
আচ্ছা আশা আপুকো, আশা আপু, আয়শা লস্কর। আচ্ছা আচ্ছা, আশা, আয়শা, আয়শা আপু আসছে, আয়শা আপু। এই আমাদের কিম নাসির ভাইকো, কিম নাসির ভাইকো, আমাদের পলাশ সাহেব ভাই কমেন্টে ব্লক খাইছে, আমাদের রাজু ভাইকো, রাজু ভাইকো। আপনারা সবাই একটু, সবাই একটু শুনেন, সবাই একটু কাইন্ডলি, সবাই একটু কাইন্ডলি, সবাই একটু কাইন্ডলি আয়শা আপুর পরিবারে ঢুকবেন, আয়শা আপুর পরিবারে দয়া করে একটু ঢুকবেন। শুনেন, আমরা সারা জীবন আপনাদের ভালোবাসা দেই না এরকম না, আমরা কমেন্ট একটু ব্লক আছি বলে 40 জন ওয়াচিং, এর আগের ওয়াচিংটা কিন্তু ঠিকই 26 জন 28 জন ছিল, এই কারেন্টটা চলে গেল, লাইভটা কেটে গেল। এখন আপনারা দেখেন ওয়াচিংটাই তুলতে পারতেছেন না, ওয়াচিংটা একটু তোলেন না প্লিজ। দেখেন আমাদের একজন সম্মানিত, সম্মানিত একজন বড় ভাই আছে, সম্মানিত একজন বড় ভাই আছে, যিনি হচ্ছে ভারতের আসাম থেকে, আসাম ত্রিপুরা মেঘালয় মিউজিয়াম থেকে যুক্ত আছেন, আসাম ত্রিপুরা থেকে যুক্ত আছেন। আমরা একটু সবাই সঞ্জয় দাস ভালোবাসা কি পাবো? আপনাকে তো দিয়েছি দাদা, প্রথম তো আপনাকে পিন করেছি। আমরা একটু সবাই একটু আমাদের আয়শাপুর পরিবারে যাবো, দেখি আয়শাপুর পরিবারে কে কে গেছেন, দেখি একটু আয়শাপুর পরিবারে কে কে গেছেন। শুনেন, সবার ইচ্ছা আছে যে আমাদের পরিবারটা বড় করি, আপনারা একটু যান না আয়শাপুর পরিবারে। আয়শাপুর দেখেন কত ভালো মনের মানুষ, কত ভালো মনের মানুষ, লাইভটা করেছে। আয়শাপুর যান না, আয়শাপুর পরিবার একটু যান না, যান না, গেলে কি হবে বলেন, কি হবে? আপনারা একটু যান, আয়শাপুর পরিবার একটু যান না প্লিজ, আয়শাপুর পরিবার একটু যান। আয়শাপুর একটা আনলক আছে, আনলক আছে 99 6 1 2 3 4 5 6 7, 7 জন ঢুকছেন, 7 জন ঢুকছেন। ওয়াচিংয়ে যে কয়জন আছেন সবাই একটু যান, সবাই একটু যাবেন, দয়া করে সবাই একটু যাবেন। আয়শাপুর পরিবারে সবাই একটু ঢুকবেন। আয়শা আপু কিন্তু অনেক একটা ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ আয়শা আপু।
হুজুরের পরিবার থেকে আসছে।
হুজুরে, আমাদের গফফার হুজুরের পরিবার থেকে আসছে। আমি একটু একটিভ বন্ধু চাই। আচ্ছা কিম নাসির ভাই, আপনি একটু ওর আল্লাহ, চন্দনা দিদি আসছে, চন্দনা দিদি লাইভটা একটু শেয়ার করেন। চন্দনা দিদি আমি আছি গো দাদা, দাদা ভাই আমি আছি গো, thank you দিদি। দিদি একটু লাইভটা শেয়ার করে দেন, দিদি একটু লাইভটা শেয়ার করে দেন। আমরা একটু সবাই একটু সবাই একটু সবাই একটু আমার আয়শা আপুর পরিবারে যাবো। আয়শা আপুর পরিবারে সবাই একটু ঢুকবেন, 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 ঢুকবেন।
আচ্ছা, আমরা একটু আয়শাপুর পরিবারে যাব এখন। একটু আমরা একটু আর একটা অ্যাক্টিভ, অত্যন্ত অ্যাক্টিভ, অত্যন্ত অ্যাক্টিভ এবং অত্যন্ত ভালো মনের একটা ভালোবাসার মানুষ, ছোট ভাই নিলয়, নিলয়ের পরিবারের সবাই একটু ঢুকবো। Abu Huraira Saad, wish your all the best, thank you, thank you. Abu Huraira Saad ভাই, আপনি একটু নামটা মেনশন করবেন কেমন? আমাদের চন্দনা দিদিকে বলছি, চন্দনা দিদি আপনি একটু নাম শেয়ার করে দেন দিদি, আমি কিন্তু প্রতিদিন আপনাদের। আচ্ছা, আবু হুরাইরা সাদ ভাই আপনি একটু শেয়ার করবেন, ওই নামটা একটু মেনশন করে দিবেন, নামটা একটু মেনশন করে দিবেন, নামটা একটু মেনশন করে দিলে খুশি হব, ঠিক আছে? কারণ আমাদের কিম নাসির ভাই আছে।